আজকে আমরা সাধারণ গণিত অনুশীলনী এগারো পয়েন্ট একের চার থেকে ছয় পর্যন্ত অঙ্কগুলো শিখব। প্রথমে চার নম্বর অঙ্কটা কি বলছে দেখি। একদিন তোমাদের ক্লাসে দেখা গেল অনুপস্থিত ও উপস্থিত ছাত্র সংখ্যার অনুপাত এক অনুপাত চার। অনুপস্থিত ছাত্র সংখ্যাকে মোট ছাত্র সংখ্যা শতকরা প্রকাশ করো। তাহলে এখানে আমাদের অনুপস্থিত আর উপস্থিত ছাত্র সংখ্যা অনুপাত দেওয়া আছে। তাহলে আমরা ধরি ধরি অনুপস্থিত অনুপস্থিত ছাত্র সংখ্যা ইকুয়াল টু এক্স, উপস্থিত ছাত্র সংখ্যা ইকুয়াল টু ফোর এক্স, মোট ছাত্র সংখ্যা equal to x plus four x, that means five x. অনুপস্থিত ছাত্র সংখ্যাকে শতকরায় প্রকাশ। তাহলে শতকরা অনুপস্থিত অনুপস্থিত ছাত্র সংখ্যা ছাত্র সংখ্যা ইকুয়াল টু, এখানে আমরা লিখব অনুপস্থিত ছাত্র সংখ্যা অনুপস্থিত ছাত্র সংখ্যা বাই মোট ছাত্র সংখ্যা মোট ছাত্র সংখ্যা ইন্টু একশো। শতকরা অনুপস্থিত ছাত্র সংখ্যা ইকুয়াল টু অনুপস্থিত ছাত্র সংখ্যা বাই মোট ছাত্র সংখ্যা ইন্টু একশো। তাহলে অনুপস্থিত ছাত্র সংখ্যা এক্স, মোট ছাত্র সংখ্যা ফাইভ এক্স ইন্টু একশো। তাহলে আমরা কাটাকাটি করলে কত হবে এখানে? Twenty percent. এই টোয়েন্টি পার্সেন্টই হচ্ছে আমাদের অনুপস্থিত ছাত্র সংখ্যা, অনুপস্থিত হার। তাহলে এটাই হলো আমাদের অ্যান্সার। তাহলে এখানে আমাদের অনুপস্থিতির হার কত? Twenty percent. এবার আমরা পরেরটাতে আসি, পাঁচ নম্বর অঙ্ক। একটি দ্রব্য ক্রয় করে টোয়েন্টি এইট পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় করা হলো। বিক্রয় মূল্য আর ক্রয় মূল্যের অনুপাত নির্ণয় করতে বলছে। আচ্ছা, ধরি দ্রব্যটির ক্রয় মূল্য একশো, আঠাশ পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় করে, তাহলে আঠাশ পার্সেন্ট ক্ষতিতে ক্ষতিতে আঠাশ পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় মূল্য একশো মাইনাস আঠাশ, তাহলে আমরা কত পাবো এখানে? Seventy two. এখন আমাদের বের করতে বলছে বিক্রয় মূল্য ও ক্রয় মূল্যের অনুপাত। তাহলে বিক্রয় মূল্য বিক্রয় মূল্য অনুপাত ক্রয় মূল্য, তাহলে বিক্রয় মূল্য হচ্ছে সেভেন্টি টু আর ক্রয় মূল্য হচ্ছে আমাদের কত? একশো। এটা অনুপাতটা বের করতে বলছে। এখন এটাকে যতটুকু ছোট করা যায় আমাদের ছোট করে নিতে হবে। এটাকেও চার দিয়ে ডিভাইড করলে, চার দিয়ে ডিভাইড করলে আঠারো, আর এটাকে চার দিয়ে ডিভাইড করলে পঁচিশ। তাহলে আমাদের বিক্রয় মূল্য আর ক্রয় মূল্য অনুপাত হচ্ছে আঠারো অনুপাত পঁচিশ। অনুপাত যতটুকু ছোট করা যায় আমরা ছোট করার চেষ্টা করব। আশা করি বোঝা গেছে। এবার আমরা পরের অঙ্ক অর্থাৎ ছয় নম্বর অঙ্কটাতে যাই। পিতা ও পুত্রের বয়সের সমষ্টি সত্তর বছর। সাত বছর পূর্বে তাদের বয়সের অনুপাত ছিল পাঁচ অনুপাত দুই। পাঁচ বছর পরে তাদের বয়সের অনুপাত কত হবে? পিতা ও পুত্রের বর্তমান বয়সের সমষ্টি ধরি পিতার বর্তমান বয়স ইকুয়াল টু এক্স বছর, এক্স বছর, পুত্রের বর্তমান বয়স ওয়াই বছর। প্রশ্ন মতে তাদের বর্তমান বয়সের সমষ্টি অর্থাৎ X plus Y equal to seventy, তাদের বর্তমান বয়সের বর্তমান বয়সের সমষ্টি সত্তর বছর। এখান থেকে একটা ইকুয়েশন রেডি করে রাখি, সেভেন্টি মাইনাস এক। বলছে সাত বছর পূর্বে তাদের বয়স অনুপাত এত, সাত বছর পূর্বে তার মানে কি হবে X minus seven Y minus seven. সাত বছর পূর্বে তাদের বয়সের অনুপাত ছিল পাঁচ অনুপাত দুই। এখন এখান থেকে আমরা ক্যালকুলেশনটা শুরু করি। এটার সাথে এটা গুণ করে দিই, আড়াআড়ি গুণ, তাহলে টু এক্স মাইনাস ফোরটিন, কি পাশে হবে five y minus thirty five. তাহলে এখানে হবে টু, এই যে এক নম্বর সমীকরণটা পাইছি এক্স এর জায়গায় এক্স এর মানটা বসাই দেবো, তাহলে seventy minus y minus fourteen equal to five y minus thirty five. তাহলে এটা যদি গুণ করে দিই hundred forty minus two y minus fourteen five y minus thirty five. এখন minus two y minus five y, অর্থাৎ ওয়াইগুলোকে একদিকে নিয়ে আসলাম, এগুলোকে এদিকে নিয়ে আসি, তাহলে হবে এখানে হবে minus one hundred forty minus thirty five plus fourteen, তাহলে এখানে হবে মাইনাস সেভেন ওয়াই। এটাকে আমরা যদি ক্যালকুলেশন করি, ক্যালকুলেশন করলে হবে minus one one six one, হ্যাঁ ওয়ান সিক্স ওয়ান ঠিক আছে, ক্যালকুলেটর করে দেখলাম, মাইনাস মাইনাস কেটে গেল, ওয়াই ইকুয়াল টু হচ্ছে one six one by seven, therefore y equal to পাবো হচ্ছে টোয়েন্টি থ্রি। আচ্ছা, এই পর্যন্ত আশা করি বোঝা গেছে। ওয়াই এর মান পেলাম টোয়েন্টি থ্রি। এখন আমরা এক্স এর মান এখানে বসাই দিলে পেয়ে যাব। বাকি ক্যালকুলেশনটা দেখি। এক নম্বর সমীকরণে আমরা যদি টোয়েন্টি থ্রি বসাই দেই এখানে, তাহলে এক্স এর মানটা পেয়ে যাব। এক্স এর মান এখানে কত হবে? সেভেন, ওয়ান হলে এখানে ফোর, ফর্টি সেভেন। অর্থাৎ পিতার পিতার বয়স হলো ফর্টি সেভেন আর পুত্রের বয়স হলো টোয়েন্টি থ্রি। এখন বলছে পাঁচ বছর পরে তাদের বয়সের অনুপাত কত হবে। তাহলে পাঁচ বছর পরে পাঁচ বছর পরে পিতার বয়স পিতার বয়স কত হবে? Forty seven plus five equal to, এটা যদি এটা যোগ করে দিই তাহলে হচ্ছে বারো, ফিফটি টু, অর্থাৎ বান্ন বছর। ঠিক একই কথা, পাঁচ বছর পরে পাঁচ বছর পরে পুত্রের বয়স পুত্রের বয়স কত হবে? টোয়েন্টি থ্রি প্লাস, তাহলে কত হবে? Twenty eight. তাহলে পাঁচ বছর পরে পিতার বয়স ফিফটি টু আর পাঁচ বছর পরে পুত্রের বয়স টোয়েন্টি এইট। আমাদের বলছে পাঁচ বছর পরে তাদের বয়সের অনুপাত কত। তাহলে পাঁচ বছর পরে তাদের বয়সের অনুপাত ফিফটি টু অনুপাত টোয়েন্টি এইট। কারণ এটাকে যতটুকু ছোট করা যায়, ছোট করা গেলে ওটাকে আমরা ছোট করে নেবো, অর্থাৎ ভাগ করে দেবো। আর এটাকে চার দিয়ে ভাগ করলে চার তেরো বান্ন, এটাকে চার দিয়ে ভাগ করলে সাত, অর্থাৎ পাঁচ বছর পরে তাদের বয়সের অনুপাত তেরো অনুপাত সাত। আশা করি চার থেকে ছয় পর্যন্ত অঙ্কগুলো সবাই বোঝা গেছে। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।